আমি যদি মারাও যাই, আপনারা পিছপা হবেন না, আপনারা এই আন্দোলনকে সফল করেই ছাড়বেন। আমি আবারও বলতে চাই, আমি টিয়ার শেল খেয়েও ক্ষান্ত হয়নি। আপনারা যারা সুস্থ আছেন, আপনারা পিছপা হবেন না, আপনারা এই আন্দোলনকে সফল করুন। পাশাপাশি আমি সমগ্র বাংলাদেশ সকল আপামর জনতাকে অনুরোধ করব, আপনারা এখনো যারা আপনাদের সন্তানদেরকে ঘরে আটকে রেখেছেন, আপনারা দয়া করে তাদেরকে ছেড়ে দিন, এই আন্দোলনে অংশগ্রহণ করতে দিন। মনে রাখবেন, আমরা যদি এই আন্দোলনে ব্যর্থ হই, আগামীর বাংলাদেশ ব্যর্থ হবে। আপনারা ভাববেন না আমরা যদি ব্যর্থ হই সব কিছু ঠিকঠাক হয়ে যাবে। আমরা যদি আজ থেমে যাই, এই আন্দোলন যদি থেমে যায়, বাংলাদেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব সব কিছু আমরা হারিয়ে ফেলবো। কাজেই
আমাদের এখন আর কোনো দাবি নাই। আমাদের এক দফা এক দাবি নিয়ে সারা বাংলাদেশে যা হচ্ছে আমরাও তাই কর্মসূচি পালন করতেছি। এক দফা এক দাবি, প্রধানমন্ত্রীকে পদত্যাগ করা লাগবে। পদত্যাগ ছাড়া আমরা আর কোনো কিছু চাই না। কারণ আমরা সংলাপের সুযোগ দিছি অনেক আগে। 18 তারিখ থেকে শুরু করে যে পরিমাণ গণহত্যা, গণগুম চলাইছে, এরপরে আর আমাদের কোনো রাস্তা নেই, আমাদের পিঠ দেয়ালে ঠেকে গিয়েছে। যখন আমরা সংলাপের সুযোগ দিছি তখন সাধারণ স্টুডেন্টরা ছিল সবাই, সাধারণ স্টুডেন্ট ছাড়া কেউ ছিল না। সেইখানে মার দেওয়া হয়েছে, গুম করা হয়েছে, তাদের বাপ মাকে তুলে নিয়ে যা হয়রানি করা হয়েছে, সব ধরনের প্রস্তুতি তারা নিয়ে করেছে। এখন আর সংলাপ কিসের ভাই? এখন আর কোনো সংলাপ নাই। আমরা একটাই দাবি, একটাই, সবার এক দফা একই দাবি, আপনি পদত্যাগ করেন। কারণ
শেখ হাসিনার পদত্যাগ।
ছিল আমাদের পুলিশ আমাদের উপরে, সন্ত্রাস বাহিনী আমাদের গ্যাস ছড়ছে আমাদের চোখে, আমরা কোনো বিশৃঙ্খলা সৃষ্টি করে নাই, ওরা নিজেরাই আমাদের উপরে নিক্ষেপ করছে।